আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে আলোচনা করব সময়কে যারা অবহেলায় নষ্ট করতেছে, যারা চায়ের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, যারা ফেসবুকের মাধ্যমে যুবক যুবতী তরুণ তরুণীরা যারা ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারে, টাইপিংয়ের মাধ্যমে, যারা চ্যাটিংয়ের মাধ্যমে সময়কে অপচয় করতেছে, সময়কে নষ্ট করতেছে, সময়ের মূল্য না দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিপক্ষে একশো চোদ্দটা সূরার মধ্যে ছোট্ট একটি সূরা নাজিল করলেন, সূরাতুল আসরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলেন, যারা চায়ের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, ফেসবুকের মাধ্যমে, যারা চ্যাটিংয়ের মাধ্যমে সময়কে নষ্ট করতেছে, অবলীলায়, অবহেলায়, যারা একটাবারের জন্য একটিবারের জন্য যারা অনুভূতি করে না, চিন্তা করে না যে আমার এই সময় আর আসবে না, এ সময়কে হেলায় খেলায় নষ্ট করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল আসরি, আসরের শপথ, আসরের কসম, সময়ের কসম, যারা সময়কে মূল্যায়ন করতেছে না, অবহেলায় সময়কে যারা নষ্ট করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল আসরি, শপথ আসরের, ইন্নাল ইনসানা লাফি খুসরি, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত অধিবাসী, চাই পুরুষ চাই নারী, চাই ছেলে কিংবা মেয়ে, তরুণ তরুণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সমস্ত মানুষ যারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা বলেন সামনে আয়াতে কারিমার মধ্যে ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা নয় যারা চার গুণের অধিকারী, ওই সমস্ত মানুষ, ওই সমস্ত যুবক, ওই সমস্ত যুবতী, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত মহিলা, তারা ক্ষতির মধ্যে নয় যাদের মধ্যে চারটি গুণ থাকবে। এ চার গুণওয়ালা মানুষ ক্ষতির মধ্যে নয়। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনবে, এমন ঈমান যে ঈমান যে ঈমানের পাওয়ারের কারণে মানুষ বেনামাজি থাকতে পারে না, যে ঈমানের পাওয়ারের কারণে মানুষ মিথ্যা কথা বলতে পারে না, এমন ঈমানওয়ালা মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে নয়। এক নাম্বার। দুই নাম্বার গুণ হচ্ছে ওয়া আমিলুস সলিহাতি, যারা ঈমান আনবে, ঈমান আনার পর নেক আমল করবে, নামাজ নামাজি মুসল্লি নামাজ পড়বে, লোক দেখানো নামাজ নয়, দানশীল দান করবে, লোক দেখানো দান নয়। হজ্জ বাইতুল্লাহ, হাজী সাহেব যার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের বিধানকে ফরজ করেছেন, এমন বান্দা এমন বান্দি হজ করবে, এই আশা নয় যে মানুষ আমাকে হাজী সাহেব বলে ডাক দিবে। নেক আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, ঈমান আনবে, নেক আমল করবে। তিন নাম্বার গুণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সদা সর্বদা এ জবান দিয়ে সত্য কথা বলতে হবে, মিথ্যাকে পরিত্যক্ত করতে হবে, মিথ্যাকে অবশ্যই ছাড়তে হবে। আমি ছাড়বো, আমার ছেলে মেয়েকে ছাড়ানোর চেষ্টা করব, আমার বিবি, আমার বাল বাচ্চা, আমার ফ্যামিলি, আমার পাড়া প্রতিবেশী, আমার মহল্লা, আমার গ্রামবাসী, সমস্ত মানুষদের প্রতি আমি খেয়াল করব এবং কি কষ্ট করব, দাওয়াত করব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি প্রচার করব, মিথ্যা কথা বলা যাবে না, সব সময় সর্ব অবস্থায় সত্য কথা বলবে। এটা হচ্ছে তিন নাম্বার গুণ। সর্বশেষ গুণ হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা মুমিন, যারা মুমিন বান্দা বান্দি, তাদেরকে আমি পরীক্ষা করি, তাদেরকে আমি পরীক্ষা নেই। ওই পরীক্ষার সময় সব সময় আমি সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ তাআলার দরবারে সব সময় তাওয়াক্কাল আলাল্লাহ, আমি যা কিছুই করি, সন্তান দেনেওয়ালা আমি আল্লাহ, সন্তান নেনেওয়ালা আমি আল্লাহ, সব সময় সব অবস্থায় ভরসা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। পরীক্ষা যত বড়ই হোক না কেন তাওয়াক্কাল করতে হবে একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই চার গুণ যে সমস্ত মানুষের মধ্যে থাকবে, নর নারী পুরুষ মহিলার ভিতরে থাকবে, ছেলে মেয়ের মধ্যে থাকবে, ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত মহিলা, ওই সমস্ত ছেলে, ওই সমস্ত মেয়ে নিশ্চয়ই ক্ষতির মধ্যে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুসলিম মিল্লাতকে চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।